আল্লাহ, কুড়ালটা যে পড়ে গেল, গাছটা আমি কেমনে কাটি এখন? কুড়ালটা যে পানিতে পড়ে গেল, কেমনে আমি এখন বউ চলে খেলাম? আল্লাহ, কুড়ালটা যে পড়ে গেল, গাছটা কেমনে কাটি? বউ সোল বাচ্চা কাচ্চা কেমনে খিলে?
কি হয়েছে বর্ষ, তুমি কাঁদছো কেন?
এই এটা কি বেড়া জল ভরি? ওটি গাছ কাটিচ্ছি, গাছ কাটতে পালা কুড়ালটা পানিতে পড়ে গেছে।
তোমার কি সোনার রূপার কুড়ুল ছিল?
এহ ক্লাস টু এর বইয়ের তো পড়ছি, কাঠুরা সত্যি কথা কলে সোনার উপর সহ তিন কুড়ালি দেয়, তাহলে সত্যি কথা কই বাবা। আমার হলো কোনো কুড়ালি লয়, আমার কুড়াল হচ্ছে লোহার পচা কাঠের কুড়াল।
দেখ তো বৎস, এটা কি তোর কুড়ুল?
হ্যাঁ, এটা আমার কুড়াল। কুড়াল এ বেড়া জল পরি, দাঁড়া দাঁড়া।
কি হয়েছে বৎস?
এ ক্লাস টু এর গল্প করিস নি? সত্যি কথা কলে কাঠুরা তিন কুড়ালি দেয়, সোনার রূপা তিন কুড়ালি দেয়।
দূর বেটা, আমি তো স্কুলের জীবনে যাইনি।